বুখারীর 69 নম্বর হাদিস, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, ইয়াসসিরু, সহজ পন্থা অবলম্বন করো, সহজ করো, ওয়ালা তুআসসিরু, কঠিন করো না, তোমরা কঠিন করো না, সহজ করো। ওয়াবাশশিরু, সুসংবাদ দাও, ওয়ালা তুনাফফিরু, এবং তোমরা, ওয়ালা তুনাফফিরু, এবং তোমরা মানুষকে বিরক্ত করো না। তাহলে আপনি যে আলোচনা শুনলেন, সহজ মনে হচ্ছে না কঠিন মনে হচ্ছে? আমার আলোচনা শুনে কি আপনার মনের ভিতরে একটু দুর্বলতা ভাব, মানে একটু বিরক্ত ভাব তৈরি হয়েছে? আমার আলোচনা শুনে কি মনে হচ্ছে যে আপনি সুসংবাদ পাবেন? আপনাকে এবার একটা সুসংবাদ দিয়ে আলোচনার দিকে চলে যাই। সুসংবাদ কি? আপনি তাড়াতাড়ি মসজিদে আসলেন, সুসংবাদ তো দিয়েই দিলাম, কি পরিমাণ নেকি পাবেন। কিন্তু কোনো ইবাদত করবেন না, এমনিতে এক জায়গায় বসে আছেন, কোনো ইবাদত নেই, এমনিতে জমি জায়গায় ধানের কাজ করতেছেন, জমিতে যে কোনো কাজ করতেছেন, এমনিতেই বসে আছেন, কোনো কাজ নেই, অথবা কাজের মধ্যে লিপ্ত আছেন, নেকি পেয়ে যাবেন। কত বেশি নেকি আপনার লাগবে একটু লক্ষ্য করুন, একটু চিন্তা করুন। মিশকাতুল মাসাবের 281 নম্বর হাদিস, হাদিস বর্ণনাকারীর নাম আবু মালিক আল আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। ক্বালা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলহামদুলিল্লাহ তামলাউল মিজান। আলহামদুলিল্লাহ যদি কেউ একবার বলতে পারে, আলহামদুলিল্লাহ শব্দটা শুধু এই প্রশংসামূলক, প্রশংসাসূচক এই বাক্যটা যদি মুখে কেউ একবার বলে আলহামদুলিল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তামলাউল মিজান, এই বাক্যটা একবার বলার সাথে সাথে মিজানের পাল্লা তার একদম ভারী করে দেওয়া হবে। এরপরের বাক্যটা আরো বেশি আপনার জন্য ফলদায়ক, এই বাক্যটা আপনার জন্য আরো বেশি উপকারী। এরপরের বাক্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। কেউ যদি সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ দুই বাক্য একসঙ্গে একবার বলতে পারে, কেউ যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, কেউ যদি এটা দুই বাক্য একসঙ্গে একবার বলতে পারে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তামলানি আও তামলাউ মা বাইনা সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিন এর মধ্যবর্তী ফাঁকা জায়গা, যত ফাঁকা জায়গা আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, কেউ যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এটা একবার বলতে পারে, আসমান এবং জমিনের মধ্যবর্তী ফাঁকা জায়গাটা আল্লাহ সেই ব্যক্তির জন্য নেকি দিয়ে ভর্তি করে দিবেন।